হ্যালো দর্শক বন্ধুরা, এই যে গত একটা ভিডিওতে তো আপনারা দেখছিলেন যে পিয়াজ একটা বক পাখি রেস্কিউ করে নিয়ে আসছিল। তো বলছিলাম যে ওই বক পাখিটা ওর কাছে রাখতে, বক পাখিটা বড় হইলে মানে নিজে নিজে শিকার করতে পারে যখন তখন ছেড়ে দিতে। তো সকালে পিয়াসের সঙ্গে দেখা হয়েছিল, ও বলতেছে বক পাখির কেয়ার নিতে পারতেছে না, মাছ ধরে খাওয়াইতে পারতেছে না, সে বাড়িতে থাকে না, তো বক পাখিটা তেমন যত্ন নিতে পারতেছে না। সে বলতেছে আমি নাকি বক পাখিটা নিয়ে আসতাম। তো ঝুমন রে খুঁজতেছি, ঝুমন রে পাইলে পাঠাইম বক পাখিটা আনার জন্য। এই যে টাইগার আর ঝুমন এখানে। কিরে তোরা কি করস?
পানি আটকে গেছে।
পানি আটকেছিস কে? হ্যাঁ ছেড়ে দে, ছেড়ে দে, একদম পানি যাক, একদম পানি গেলে একদম মাছ আসা যাওয়া করবো, বুঝছস?
নিচে তো ওই যে পাইপ দিছি।
পাইপ দিলে হইব। তো বক পাখি আসিয়া মাছ খাইবো এখানে। ঝুমন শুন না এদিকে।
হুম
ঝুমন, এই যে পেঁয়াজ একটা বক পাখির বাচ্চা আনছি মনে আছে?
হুম হ্যাঁ
ফুলানের সাথে কাজ করে লইছি, হ্যাঁ মনে আছে না? তো পেঁয়াজের সাথে দেওয়া হয়েছিল, পরে কইতেছে নাকি বক পাখির বাচ্চা ফালতে পারে না, মাছ টাছ ধরে খাওয়াইতে পারে না, আর এত বাড়িতে হয় না, বাদামের মতো ইন্দে ইন্দে ঘুরে না। তো এর কাছে যদি বক পাখির বাচ্চা তাহে মরে দেবো, মরতো না। টাইগার, টাইগার তো জানো, গেছলি মাছ খাওয়াইছিলি?
গেছিলাম, খাওয়াইছিলাম। হ্যাঁ, মাছ খাওয়াই তাই না।
খাওয়াইতে হয় না। এই যে পিয়া টাইগার মাঝে মাঝে মাছ খাওয়ায়। তো পিয়াস কইতেছে হ্যাঁ নাকি এটা ফালতাম না, আমি আইনা ফালতাম। তো তুই আর টাইগার ঠিক আছে দুজনে গিয়া বক পাখিটা লয়ে গেছে, পিয়াসে বাড়িতে থেকে দেখা থাকলে লই শুনে যা, খালি যাইলে হইতো না, এটা তো ফালান আমরা, এটা তো চিনে না তোরা রে।
হুম
তো লাল একটা চশমা আছে না, তো লাল চশমাটা এটা হইরে যায়, তো চোখ কুটুর না দে, বুঝছস? তোর চশমা আছে টাইগার?
না,
নাই, তে তুই বক পাখিতে দূরে থাকবি, বুঝছস? জীবন ধরে লইস, হ্যাঁ, আর নাহলে ইয়ে লয়ে যাইস, কনিকারে লয়ে যাইস, ঠিক আছে? লয়ে গেছা, তুই যেতি না তো যা, নাহলে তাক তাক, তোর যাও না তো না, তুই তাক, তোর চশমা নাই, চশমা পরানো লাগবো।
তাই
তো পেঁয়াজ যেহেতু বক পাখিটারে মানে খাওয়াইতে পারতেছে না, আর একটু বাদামের মতো একটু এদিক সেদিক ঘোরাফেরা করে, যার কারণে বক পাখিটা ওর কাছে থাকলে না খায় মরে যাইব। এই কারণে আমি এখন হ্যাঁ কইতেছে যে ফালতাম না, তুমি লয়ে যাও, তো আমি আনি দেখি। তো আমার ওই বক পাখি, ওই যে এই বাচ্চা বক পাখিটা দেখলে যে এগ্রেসিভ হয়ে যায়, আপনারা তো দেখছেনই ভিডিওতে দেখছিলেন না কীভাবে অ্যাটাক করতে আসে। তো এখন কি করবে কে জানে বাড়িতে নিয়ে আসলে, তো দেখা যাক কি করে। টাইগার এনে যাবো, আইতেছে, আয়ে ওই যে তারা আসতেছে। বক পাখি আনে রে,
আনতেছে।
এই যে গাগুলোক স্নান করতেছে। জুমন আয়, এই জুমন চশমা লাগাই গেছে, লাল চশমা আনছস? এই যে বক পাখির বাচ্চা নিয়ে আইছে। এই যে জুমন বক পাখির বাচ্চা নিয়ে আসছে, এটা না খাওয়াইতে খাওয়াইতে মাইরে এলবো এশিয়া। ঠিক আছে, এটা এখন আমি খাওয়াবো, তারপর বড় হইলে ছেড়ে দিলাম। বুঝছো জুমন, মাছটা ধরে খাওয়াবি। কোনি খাওয়া গেছেন সাথে?
আমি গেছিলাম না, আমার রাস্তাতে দিয়ে আইছি না রে, হ্যাঁ আমরা ডাইকা লইছি।
এই যে ঠিক আছে। পিয়াসে আসিন বাড়ি?
না।
আসিন না, কে আসিন সেমু?
হুম।
এর কাছ থেকে লইছস। ঠিক আছে। এই যে পেঁয়াজটা না বাড়িত বাদামের মতো ইন্দে ইন্দে ঘুরে, এটা মাছ টাছ ধরে খাওয়ায় না, যার কারণে নিয়ে আসলাম। এখন এটা মাছ টাছ খাওয়ায় জুমন বড় কইরা ছেড়ে দিলাম লাগবো।
হুম।
আমরা বক পাখি রাখবো বাড়িতে গেছে তো সেটা যদি দেখে তো অবস্থা তো <laughs> দেখবি যে কাজ কি করে।
হুম।
তো এটা মনে হয় মাছ খাওয়াইছে না, পেটটা দিয়েছে না খালি খালি রে, কয়টা মাছ ধরে খাওয়া। হ্যাঁ জালিটা কই, কয়টা মাছ মেরে খাওয়ায় রে। হ্যাঁ জালি আর একটা এই বালতি আছে রে, লেগে গেল। কয়টা মাছ মেরে খাওয়া এটা রে, পেট খালি হয়ে গেছে মানে ঠুকুর দেয় রে জুমন। এই যে দেখেন জুমন লাল চশমা পরে যাতে বক পাখি ঠুকুর না দিতে পারে, নিরাপত্তা সেফটি।
টুকু দে
এখন ঠুকুর দিলে চোখ লাগবো, আর এটা তো যেহেতু পালা না, এখানে ঠুকুর দিতেই পারে।
না,
আমরা এটা তো ঠুকুর দেয় না, ঠুকুর দেয় কিন্তু আমি থাকলে না, টাইগার দূরে থাকবি তো উঠতে পারে নাকি দিই স্যার স্যার এখনও উঠতে পারে না, আরও কিছু সময় লাগবে, এক সপ্তাহ।
তুমি থাকলে
এই যে এখনও উঠতে পারে না, যা যা যা, নিজে নিজে তো মাছ ধরে খাইতেই পারে না, চলে যাও। এই যে উঠতে পারে না, তো যখন নিজে নিজে উঠতে পারবো, মাছ ধরে খাইতে পারবো, তখন তোরে মুক্ত করে দিব। এই যে এই না দেখ, এই যে পুকুর পাড়ের এদিকে কনিকা জাল খুঁজে পাইতেছে না। এই দেখেন মিনুর অবস্থা, সে জুমনের লাল চশমা লাগাইছে। মিনু কয় আমার বিরক্ত করিস না, আমি এনে বসে বসে আরাম করতেছি। বকপাখির সাথে মিনুর একটু পরিচয় করে দিয়া। ধর ধর আনন্দ ধরে ধর। জুমন তুই এনে তাইস, যা কয়টা খেয়েও দে পুষ্করিত, দেখ কি মাছ উঠে।
আমার মতলব বালানা যাবো।
এই সন্ধ্যা লাগি পড়ছে রে, আজান দিয়েছে। পাইছস কয়টা আয় না আন দি। এডি এডি খেলে পেট ভরবো। দে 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 জুমন এনে দে, কালবাটের উপরে রাখ। স্যার স্যার আমি দিই, নিজে নিজে খাইতে হয় না আমার। ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, যে না না এই খাইতে রে দু। ওই দিন জানছিন, হ্যাঁ এই সময় খাইতে পারছে না, আজকে তো খাইতে পারতেছে নিজে নিজে। এই যে না কই মাছের বাচ্চা আনছিস করে রে, এটা তো সেদিন সারা হয়েছে।
খায় না কি দারে, এটা এটা মনে হয় আজকে খাওয়াইছি না সারাদিন।
তোমার তো ছাইরে দিই না খাইলে।
খাওয়াইছি রে ইয়ে টাইগার। হ্যাঁ টাইগার মাঝে মাঝে খাওয়ায়, কিন্তু পেঁয়াজ তো খাওয়ায় না, বাদামি খালি ঘুরে।
খাওয়াইছিলাম।
হ্যাঁ
হ্যাঁ তো সবসময় চুল্লো ঘুরতে গেলে তো খাওয়া কোন সময় রুমনে।
কেডা টাইগারে?
হ্যাঁ
টাইগারের সাথে কেউ পারে না 16 কোটি খেললে।
আমার লগে পারে না। হ্যাঁ না হ্যাঁ দিছে, আমার সামনে চুটাকু দিছে।
হ্যাঁ পারে না, তোরা তো গেম দিছে দিন। আচ্ছা দে দে।
দেখে লইছে, নাইলে তো আমি দিতাম।
হ্যাঁ বুঝছি কনিকাই পারে। আসলে টাইগার মানে এই বয়সে যে 16 কোটি খেলা খেলে বড় মানুষ হার মানিয়ে ফেলে। জুমন তো মানে টাইগারের সাথে বইলেই 5 মিনিট 10 মিনিট 2 মিনিট 3 মিনিটে শেষ। তুই কয় মিনিট লাগে বাঘ দে?
আমার মেলা মেলা সময় লাগে।
এই যে দেখছেন স্বীকার করছে সে বাঘে।
হুম
দেখছেন কীভাবে কণিকার মুখ থেকে সত্য কথা বের করতে হয়। কয়বার বাগাইছ সিয়ে রে কণিকারে, সত্যি করে গো?
আজকে ভালো হয়ে গেছে, অর্ধেকটা গেলে গেছি গা।
বাঘ অর্ধেকটা খেলে গেছিস গা, খেলা শেষ করছিস না?
হ্যাঁ না, হ্যাঁ মা ডাক মারছে।
তাইলে কেমন হইব, খেলা শেষ করছে না, খেলা শেষ করলে ধরে বাগাইলে।
হুম
আচ্ছা নে নে নে, পেট ভরে গেছে নাকি আর?
হুম
এই আজান দিয়ে দিছে, যা এটা বাড়িতে যা। কই রাখবো আমি গাছের ডালে রেখে দিম। হ্যাঁ না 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 খানা করে পেট ভরে গেছে নাকি?
আর
আয় হরে বলে ঢুক মারবো। জুমনের চশমা আছে, জুমনের কাছে দি। এই যে আরেকটা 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 আরেকটা, নাও নাও নাও, খানা করে পেট ভরে গেছে। আচ্ছা ঠিক আছে, এটি পরে খাওয়া এমনি। আয় লে আয় জুমন বাড়িতে লে আয়। কনিকা টাইগার আয়। তো আপাতত এটা আমার কাছে রাখি, দেখি একটু বড় হইলেই যখন উঠতে পারবে তখন ছেড়ে দিব। এখন যদি ছেড়ে দিই তাহলে কি কি করে অন ছেড়ে দিলে?
চাইরে দিলে তো মাংস ধরে নিব গা, খাইয়া লাইব।
হ্যাঁ
খেলে খাইবো, কফে খাইবো, কুত্তায় খাইবো, নেউলে খাইবো, নেউলে খাই পারবো।
ঠিক আছে,
এই নেউল যে ডাই ওয়াপ তো এই যাই।
বুঝছি। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী আপডেট অবশ্যই আপনাদেরকে জানাবো। তো ভালো থাকবেন, টাটা। জুমন জুমন রে, এই কনিকা, এই বক পাখি বাড়িতে গেছে দেখছস?
হুম না না, আমি দুবার একবার দেখছিলাম।
দেখছস না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।